Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। দেখো, অঙ্কের প্রশ্ন ঠিক কোন বই থেকে করা হয়, এই বই থেকে তোমরা যদি করো 80 থেকে 90% তোমরা কমন পাবেই পাবে। তো এইটা 2024 সালের অরিজিনাল প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নপত্রের কোশ্চেনগুলো কোন বই থেকে এসছে, বা আমি আর একটা সাল দেখাচ্ছি 2023 সাল, কোন বই থেকে প্রশ্নপত্রগুলো এসছে নিজেরা প্রমাণ সহ দেখে নাও। দেখো, শর্ট কোশ্চেনগুলো দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্যে আমি বড় কোশ্চেনগুলো দেখাচ্ছি। দেখো, পাঁচের দাগে বলেছে গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এত টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংক বাকিটা পোস্ট অফিসে রাখেন, প্রতি বছর সুদ বাবদ এত টাকা পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার 6% ও 7%, কোথায় কত টাকা রেখেছিলেন? দেখো, এই বইটার দেখো 47 পাতায় পরপর দুটো অঙ্ক দেওয়া আছে, একই অঙ্ক, কেবল ডাটাগুলো মানে সংখ্যাগুলো চেঞ্জ করা আছে। পরপর দেখো 16 আর 17-র একই অঙ্ক, সংখ্যাগুলো কেবল চেঞ্জ করা আছে। আবার দেখাচ্ছি, দেখো, এই পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা বলেছে আমন এত টাকা 3 বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 4%, 5%, 6%। 3 বছর শেষে আমন সুদে আসলে কত টাকা জমা দেবে। দেখো, এইটা হচ্ছে এই বইটার 106 পাতার 9-এর অঙ্কটা। দেখো, এখানে নামটা চেঞ্জ করা হয়েছে, সংখ্যাটা চেঞ্জ করা হয়েছে, বাকি এগুলো সব একই আছে। দেখো, 3 বছরের জন্য ধার করেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 4%, 5%, 6%। 3 বছর শেষে কত টাকা পাবেন, কত টাকা জমা দেবেন, এই অঙ্কটা দেওয়া আছে। দেখো যে 106 পাতা 9-এর অঙ্কটা। এরপরে দেখো 6-এর দাগে দ্বিঘাত সমীকরণের দেখবে দুটো অঙ্ক থাকে, একটা লেখা অঙ্ক থাকে, একটা এমনি অঙ্ক থাকে। দেখো বলেছে এর গতিবেগ বি এর থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি, 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, বি এর গতিবেগ সেকেন্ডে কত মিটার। আর একটা দেওয়া আছে দেখো, সমাধান করো, এটা দেওয়া আছে। তো আমি দেখাচ্ছি এই বইটার কত নম্বর পেজে আছে। দেখো, এই অঙ্কটা খালি নাম চেঞ্জ করে দেওয়া আছে, এটা 22 নম্বর পেজে আছে। দেখো, সালমার গতিবেগ ওখানে দিয়েছে এ আর বি, আর এখানে দিয়েছে সালমার অনিক, 1 মিটার পার সেকেন্ড বেশি, 180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার নির্ণয় করো। এরপরে দেখো এই সেকেন্ড অঙ্ক যেটা দেখালাম, দেখো হুবহু একই আছে, এইটা পেজ নম্বর 11-তে আছে। তো এইরকম প্রতিটা কোশ্চেন এই বই থেকেই কিন্তু থাকবে, বারবার বলছি। এবার দেখো একটা জিনিস ভালো করে বুঝে নাও, মনে করো সাতের দাগের বলেছে একটি প্রশ্নের উত্তর দাও, এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে। দেখবে এই কোশ্চেনটা যদি না থাকে এই কোশ্চেনটা থাকবেই, অথবা এই কোশ্চেনটা যদি না থাকে এই কোশ্চেনটা থাকবেই, ওই বই থেকেই থাকবে।
আবার দেখো এখানে আটের দাগে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, যেখানে দুটো অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কটা ওই বইয়েতে যদি না থাকে থাকবেই, অথবা এই অঙ্কটা থাকবেই, মানে তোমাকে তো দুটোই করতে হবে না, তোমাকে তো একটা করতে হবে। তাহলে একটা কোশ্চেন থাকবেই দুটোর মধ্যে। তো এই বইটা যদি ভালো করে প্র্যাকটিস করো তোমরা কিন্তু 80% থেকে 90% কমন পাবেই পাবে, এমনকি শর্ট কোশ্চেন সহ। সব কোশ্চেনগুলো পাতা খুলে খুলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, সেই জন্য আমি এরকম তাকে পরপর লিখে রেখেছি। সাতের দাগের দুটো অঙ্ক এই বইয়ে দেওয়া আছে পেজ নম্বর 196, দুইয়ের অঙ্কটা পেজ নম্বর 161, আটের দাগের এরকম দেওয়া আছে পেজ নম্বর 96, তারপরে দুইয়েরটা দেওয়া আছে পেজ নম্বর 97, তেরোর দাগের একেরটা দেখো পেজ নম্বর 326-এ দেওয়া আছে, দুইয়ের অঙ্কটা পেজ নম্বর 324-এ দেওয়া আছে। এরপরে দেখো এটা 2023 সালের প্রশ্নপত্র, এই 2023 সালের প্রশ্নপত্র একইভাবে এসছে। এছাড়াও 2020, 2019, 2018, 2017 এই সমস্ত প্রশ্নগুলোর জন্য ভিডিও দেখবে আমার দেওয়া আছে, বইয়ের কত নম্বর পেজে কোন অঙ্কটা দেওয়া আছে। এবার 2023 সালে ওই বইটার 118 নম্বর পেজের অঙ্কটা, পাঁচের একের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা পেজ নম্বর 202-এর, ছয়ের দুটো অঙ্ক, এটা 9 নম্বর পেজ, এটা 13 নম্বর পেজ, সাতের দাগের হচ্ছে 161 পেজ, দুইয়েরটা হচ্ছে 194-তে আছে, 196-তেও আছে। সংখ্যাগুলো এবং নামগুলো হয়তো চেঞ্জ হবে। এটা পেজ নম্বর 98, আটের দাগেরটা, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর 88, তেরোর দাগেরটা হচ্ছে পেজ নম্বর 327, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর 323, চোদ্দোর দাগের একের দুইয়ের তিনের তিনটে অঙ্কই দেখো, একেরটা পেজ নম্বর 183, দুইয়েরটা পেজ নম্বর 147, তিনেরটা পেজ নম্বর 147। তো এইভাবে অঙ্কগুলো কিন্তু প্রতিটা সালে কিন্তু এসছে। তাহলে আশা করব যে 2025 সালে এই কোশ্চেনটা এই বই থেকেই আসবে, বেশিরভাগ কোশ্চেন 80 থেকে 90% কোশ্চেন। দু একটা কোশ্চেন কিন্তু একটু ঘুরিয়ে দেবে, 5 থেকে 10 নম্বরের কোশ্চেন, সেটা স্টুডেন্ট কেমন দেখার জন্য। 100-তে 100 পেতে গেলে তোমাকে একটু পড়তে হবে। তো এই বইটার ইনফরমেশান যদি জানতে হয় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো এই বইটা কিন্তু প্র্যাকটিস করলেই তুমি 80 থেকে 90% অঙ্কে নম্বর পাবেই পাবে। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।